আপনি যদি কথায় কথায় মানুষদেরকে আলবদর, আল শামস লাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধাচরণ করেন, তাহলে তো আজও বাংলাদেশের মানুষ বুঝবে না যে সত্যিকারে কোন ব্যক্তি রাজাকার, কোন ব্যক্তি আলবদর, কোন ব্যক্তি আল শামস। আপনার কথার মধ্যেই মনে হচ্ছে যে এক ধরনের আপনি চরমভাবে বিব্রতকর অবস্থায় আছেন। মানুষের যে পরিবর্তন হয়েছে দেশের, সেটা আপনার কাছে ভালো লাগছে না। আপনার কথার মধ্যে, টকশোর মধ্যে, আলোচনার মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে গিয়ে হুজুরদের কাছে উপস্থিত হতে হয়, ইসলামিক দলগুলোর কাছে উপস্থিত হতে হয়, তাদের একটু খোসা না দিলে আপনার ভালো লাগে না। বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করে চলতেন শেখ হাসিনা, আর এখন চলছেন বিএনপির নেতা জনাব Fazlur Rahman সাহেব। একই উপায়ে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন, মুক্তিযোদ্ধা দাবি করে করে বিভিন্ন জায়গায় বৈষম্য তৈরি করতেন, পক্ষের এবং বিপক্ষের শক্তি দাঁড় করানোর চেষ্টা করতেন, ঠিক শেখ হাসিনার রেখে যাওয়া সন্তানের মতোই দায়িত্ব পালন করে যাচ্ছেন জনাব Fazlur Rahman সাহেব। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, কোনো সন্দেহ নাই, কিন্তু তিনি যেভাবে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে, বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের সাথে এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর সাথে নতুন করে বৈষম্যের বীজ তৈরি করে দিচ্ছেন, সেখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে বিক্রি করে চলতেন, মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে চলতেন, ঠিক একই উপায়ে জনাব Fazlur Rahman সাহেব তিনি আজ আবার মাঠে ময়দানে নেমেছেন এই ইতিহাসকে বিক্রি করার জন্য, বেচা বিক্রির জন্য। এই বিক্রি করার মধ্যে ধরন আছে। শেখ হাসিনা বিক্রি করতেন মিথ্যাচার করে, তিনি ভুয়া মুক্তিযোদ্ধা দিয়েও হয়তো তিনি সেখানে তার নিজের পারপাস সাফ করতেন, চেষ্টা করতেন যে আওয়ামী লীগের সেই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে ইতিহাস তৈরি করতে। হয়তো Fazlur Rahman সাহেব সে জিনিসটি করছেন না, তিনি নিজে একজন বীর, একজন মুক্তিযোদ্ধা, কোনো সন্দেহ নাই। তিনি বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন বলে তিনি দাবি করছেন এবং আমরাও বলছি যে তিনি বীর মুক্তিযোদ্ধা। কিন্তু একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে তিনি যেভাবে প্রতিনিয়ত হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে, শিক্ষার্থীদেরকে, নতুন সংগঠনগুলোকে, বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে, জামাতকে, শিবিরকে, ডানপন্থী, ইসলামপন্থী আলেম ওলামাদেরকে, সেখান থেকে আবার স্পষ্ট হচ্ছে যে এই Fazlur রহমানের আসল উদ্দেশ্য শেখ হাসিনার উদ্দেশ্যের সাথে প্রায় মিলে যাচ্ছে। শেখ হাসিনাও এরকম করেই সব সময় বিক্রি করার চেষ্টা করতেন। আমরা ফ্রিডম ফাইটারদেরকে পছন্দ করি, রেসপেক্ট করি, কিন্তু ফ্রিডম ফাইটারদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সকল নাগরিকের জন্য, সকল মানুষের জন্য। এখানে কোনো বৈষম্যের স্থান নেই, এখানে কোনো মানুষকে এক পেশে কথা বলার অধিকার নেই, এখানে কাউকে আপনি রাজাকার বানিয়ে দিবেন, ট্যাগ লাগিয়ে দিবেন, আলবদর বানিয়ে দিবেন, আল শামস বানিয়ে দিবেন, সেই সুযোগটা কিন্তু নেই জনাব Fazlur Rahman সাহেব। আপনি নিজেই টকশোতে দুই এক জায়গায় বলেছেন যে যে সন্তানটিকে গত কয়েকদিন আগে আপনি রাজাকার বলেছেন, আপনি হয়তো ক্ষিপ্ত হয়ে বলেছেন, কিন্তু আপনি বলেন, নিজেই বলেছেন যে তিনি হয়তো রাজাকার নন, কিন্তু আপনি বলার ক্ষেত্রে তাদেরকে রাজাকারদের উত্তরসূরি রাজাকার হিসেবেই সম্বোধন করলেন। তাহলে রাজাকার হিসেবে সম্বোধন যদি এত পাতলা কথার মাধ্যমে যে কাউকে সম্বোধন করা যায়, তাহলে সঠিক রাজাকার এবং বেঠিক রাজাকার কারা সেটাই তো জাতি আজকে আবার সেই শেখ হাসিনার আমলে যেভাবে চিনতে পারে নাই, আজও সেটা চিনতে পারবে না। আপনি যদি কথায় কথায় মানুষদেরকে আলবদর, আল শামস লাগিয়ে দিয়ে তাদের বিরুদ্ধাচারণ করেন, তাহলে তো আজও বাংলাদেশের মানুষ বুঝবে না যে সত্যিকারে কোন ব্যক্তি রাজাকার, কোন ব্যক্তি আলবদর, কোন ব্যক্তি আল শামস। আপনার কথার মধ্যেই মনে হচ্ছে যে এক ধরনের আপনি চরমভাবে বিব্রতকর অবস্থায় আছেন। মানুষের যে পরিবর্তন হয়েছে দেশের, সেটা আপনার কাছে ভালো লাগছে না। আপনার কথার মধ্যে, টকশোর মধ্যে, আলোচনার মধ্যে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে গিয়ে হুজুরদের কাছে উপস্থিত হতে হয়, ইসলামিক দলগুলোর কাছে উপস্থিত হতে হয়, তাদের একটু খোসানা দিলে আপনার ভালো লাগে না। আপনি এদেশের মাহফিল বেড়েছে, মজলিস বেড়েছে, দিন দরবেশি কার্যক্রম বেড়েছে, আপনার অসহ্য হচ্ছে। এই কার্যক্রমগুলো যে বেড়েছে, এইটা কি কেউ চাপ সৃষ্টি করে বাড়িয়েছে? বা যাদেরকে আজকের সমালোচনা করছেন তারা কি এদেশের ক্ষমতায় বসে গিয়ে কিছু করছে? না। কিন্তু তারপরেও তাদের উত্থানে আপনার কষ্ট লাগছে কেন? কারণ তাদেরকে জনগণ অ্যাকসেপ্ট করছে, জনগণ ভালোবাসছে। এখন আপনার গান, সভা, সেমিনার, সিম্পোজিয়াম সবই তো বাংলাদেশে হচ্ছে, কোনটা নিষিদ্ধ আছে? এখন আপনি কি প্রমাণ করতে চান এই জায়গাটায় আলোচনা করে যে ইসলামপ্রিয় মানুষদের কারণে এই জিনিস হচ্ছে না, এরকম কিছু? নাকি আপনার এই ইসলামপ্রিয় মানুষদের কার্যক্রম দেখে পছন্দ হচ্ছে না? আমার তো মনে হচ্ছে আপনার এই কার্যক্রম পছন্দ হয় না। ইসলাম প্রিয় মানুষরা যে এত আরামে আছে, ভালো আছে, হেলিকপ্টারে তাদেরকে ডেকে নেয়, মাহফিলে তাদেরকে দাওয়াত দেয়, ইসলামিক অ্যাক্টিভিটিসগুলো দিন দিন বেড়ে চলেছে, এটা আপনার জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর সবচেয়ে বড় কষ্টের কারণটা হচ্ছে আপনি দল ছুট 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 করতে করতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছেন, বছরের একেবারে জীবনের শেষ মুহূর্তে এসে আপনার আর দল চেঞ্জ করার রাস্তা নেই। আপনি আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের লোক হতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। একটা মানুষ রাজনৈতিক পরিবর্তন করতে পারে, তাতেও আপত্তি নাই। কেউ কেউ বলছেন আপনার এলাকায় আওয়ামী লীগের নমিনেশন আপনি না পাওয়ার কারণে হয়তো আমাদের এই বিএনপিতে আপনি যুক্ত হচ্ছেন, হয়েছেন, ভালো কথা। বিএনপিতে এরকম আপনি নয়, আরো শত শত মানুষ যুক্ত হয়েছে, বের হয়ে গিয়েছে, আবার যুক্ত হয়েছে, এটা রাজনৈতিক একটি কালচার। কিন্তু আপনাকে যে কারণে আমি আজকের প্রশ্ন করতে চাই, আপনি শেখ হাসিনার রেখে যাওয়া সেই কার্যক্রম কেন আপনি সমস্ত টকশোতে গিয়ে উদ্যোগী ভূমিকা পালন করে রেখে যাচ্ছেন, বলে যাচ্ছেন, করে যাচ্ছেন? তাহলে শেখ হাসিনা বাংলাদেশে নাই, কিন্তু শেখ হাসিনার কিছু রেখে যাওয়া মানুষ যারা বিভিন্ন দলের ভিতরে ঢুকে ঢুকে আজ ওই একই উপায়ে বৈষম্য তৈরি করছে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে বিভাজন তৈরি করছে, আবারও সেই মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি পক্ষের শক্তি নিয়ে আসছে। আমি আজকের কথা বলছি, আমার বয়স কয় বছর? এই সাতত্রিশ বছরের একজন যুবককে আপনি কি এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি বলবেন, রাজাকার বলবেন? তাহলে আপনিই তো রাজাকার হয়ে যাবেন। কারণ কোন ব্যক্তি, যে ব্যক্তি সত্যিকার দেশপ্রেমিক, সে তো কাউকে ইতিহাস বিক্রি করে মিথ্যাচার করতে পারে না। কিন্তু আমার আপনার প্রত্যেকটি টকশো আলোচনা দেখে মনে হচ্ছে আপনি যে কোনো একটা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ঢুকেছেন এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই এভাবে করে প্রত্যেককে রাজাকার বানানোর ট্যাগ লাগানো শুরু করে দিয়েছেন। কষ্ট লাগে এদেশের কারো উত্থান দেখলে?
কষ্ট লাগার নাম তো গণতন্ত্র নয়। এদেশের গণতন্ত্রের নিয়ম হচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দল স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে চলবে। ভোটাধিকার প্রয়োগ করলে জনগণ যাকে যেখানে পছন্দ করবে তাকে সেখানে ভোট দিবে। আপনার আমার কষ্ট লাগার কারণটা কোথায়? আপনি কেন কষ্ট পাবেন এদেশের ইসলাম প্রিয় মানুষদের অ্যাক্টিভিটিস দেখে? আপনার কোন অ্যাক্টিভিটিস বাংলাদেশে বন্ধ করেছে আলেম পরিচয় দিয়ে, ইসলামের পরিচয় দিয়ে, ধর্মের পরিচয় দিয়ে, খতিব পরিচয় দিয়ে, ইসলামী দলগুলোর পরিচয় দিয়ে? এখন যদি আপনাদের সৃষ্ট হওয়া কোনো ব্যক্তিবর্গ যদি কোনো জায়গায় ষড়যন্ত্রের অংশ হিসেবে কিছু করে, সেটাকে আপনি ধর্মের সাথে ইসলামের সাথে লাগাতে পারবেন না। আওয়ামী লীগ সবসময় এই ষড়যন্ত্রগুলো করত, যা কিছু ঘটতো সবকিছু এসে আলেমদের কাঁধে চাড়িয়ে দিত, ইসলামিক পিপলদের কাঁধের উপরে চড়াই দিত। কিন্তু আমার দেখা দৃষ্টিতে বাংলাদেশের সবচাইতে যদি কম সংখ্যক ঝামেলার মধ্যে কেউ থেকে থাকে তার নামে ইসলামিক পিপল, ধর্মভিত্তিক মানুষ, কিংবা এই যে সাধারণ নাগরিক তারা। আর যত ধরনের গ্যাঞ্জাম সবকিছুর মূল নাটে হচ্ছে স্বার্থবাদী যারা, তারা। আজকে যারা ঘুরঘুর করছে বিএনপির এই দলের ভিতরে নতুন নতুন কথা বলা শুরু করেছে, ষোলো বছরে এরা কেউ কথা বলে নাই, বলে নাই, চ্যালেঞ্জ দিয়ে দেখাই, ইউটিউবে সার্চ দেন তাদের নাম, দুইটা একটা ভিডিও পাবেন না, পাইলেও পাবেন দালালি। আর ষোলো বছর যারা কথা বলেছে তাদেরকে এখন কোণঠাসা করার জন্য একটি গ্রুপ নেমেছে যারা।